আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ে কার্যালয়ে ষোলোতম থেকে বিশতম গ্রেডের বিভিন্ন পদে কর্মচারী নিয়োগের নিমিত্ত অনুষ্ঠিত নৈর্ব্যক্তিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। উক্ত পরীক্ষার নিম্নোক্ত পদের জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা দেওয়া আছে। গাড়ি চালক হালকা নব্বই জন, ডেসপাস রাইটার বিয়াল্লিশ জন, অফিস সহায়ক তেইশশো চুয়াল্লিশ জন, রেস্ট হাউস কেয়ারটেকার একুশ জন, নিরাপত্তা প্রহরী একশো পাঁচ জন, পরিচ্ছন্নতা কর্মী একশো উনআশি জন। গত পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে এই নৈর্ব্যক্তিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং এতে উত্তীর্ণ প্রার্থীগণ লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে। লিখিত পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে নির্বাচন কমিশন সচিবালয় ওয়েবসাইট এবং আবেদনকারী মোবাইল খুদে বার্তার মাধ্যমে জানানো হবে। যারা নির্বাচিত হয়েছেন তারা বিস্তারিত দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।